প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আয়োজন সিম চাষ। গ্রীষ্মকালীন সিমের মধ্যে সবচেয়ে উন্নত মানের একটি জাতের নাম হচ্ছে বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত একটি জাত রূপবান সিম। এটি রূপবান নাম দিয়েছে কৃষকেরা আর রূপের বাহারে মুগ্ধ হয়ে। এটি গ্রীষ্মকালের একটি অত্যন্ত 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 লাভজনক ফসল গ্রীষ্মকালীন সিম। এটি লাগানোর উপযুক্ত একটি সময় রয়েছে, সেটি হচ্ছে মে, জুন, জুলাই, এই তিন মাস পর্যন্ত এই সিম লাগানো যায়। বাংলাদেশের কয়েকটি অঞ্চলের মধ্যে সবচেয়ে যশোর জেলাতে এই সিমটি বেশি চাষ হয়ে থাকে। রূপবান সিম যশোরের একটি বিখ্যাত জাত হিসেবে পরিচিত হয়েছে। রূপবান সিম অত্যন্ত গরমেও প্রচুর পরিমাণ ফলন ভালো দিয়ে থাকে, যা অন্যান্য সিমে আমরা দেখতে পাই না। এটি আগামীর জাতের মধ্যে একটি অন্যতম জাত রূপবান। রূপবান সিম আপনারা অনায়াসে মে, জুন, জুলাই পর্যন্ত লাগাতে পারেন। এটি গ্রীষ্মকালেও ব্যাপকভাবে ফলন দিয়ে থাকে। এটি বাংলাদেশের একটি পণ্য এবং বাংলাদেশের উদ্ভাবিত একটি জাত হিসেবে বাংলাদেশে অত্যন্ত গরম আবহাওয়াতেও ফুল ফল টিকে যায়। আপনারা যারা বীজ সংগ্রহ করতে ইচ্ছুক তেনারা আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই বীজ পৌঁছায় দিয়ে থাকি। রূপবান সিম বাণিজ্যিকভাবে চাষাবাদের অন্যতম একটি জাত। এ জাতের ভাইরাস অত্যন্ত কম হয় বললেই চলে। এটি গরমে অত্যন্ত অত্যন্ত ভালো ফলন দিয়ে থাকে। তাই আপনারা দেশের যে কোনো প্রান্তে অগ্রিম পেমেন্ট ছাড়াই বীজ হাতে পেয়ে টাকা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা বীজ পৌঁছায় দিব। সবাইকে স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সিম বাংলাদেশের একটি অন্যতম এবং সুস্বাদু খাবার হিসাবে পরিচিত। আপনারা সিম বারো মাস লাগাতে পারবেন, সেই হিসাবে গ্রীষ্মকালীন একটি ভালো জাত রূপবান সিম। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।